প্রতি বছরই ইসালে সওয়াব হয়, কিন্তু এবছর একটা মানে বিশেষ ব্যাপার, এবছর মানে পরস্পর তিন বছর আমরা ইসালে সওয়াব কিন্তু রমজান মাস আল্লাহর রহমতের মাসের মধ্যে পাবো, ঠিক আছে। বড় জামাতের সাথে আমরা নামাজ পড়বো, সাহরি করব, তারাবি পড়বো, তারপরে আফতার করব, মানে একটা অন্যরকম ব্যাপার চলবে এবারে। আল্লাহর রহমত আর রহমত, আল্লাহ আমাদের সকলকে তার অংশীদার করে দিক। কোনো রকম মানে ত্রুটি আমরা রাখবো না ইনশাআল্লাহ। মেহমানান যত আসবেন তারাও এসে উপভোগ করবেন, দরবারে মুজাদ্দিদ জামান তারা আপনার তারাবি করবেন, বাস খুব ভালো। এবারে একটু আলাদা রকম ব্যাপার, তিন বছর ওপর ওপর আবার ছত্রিশ বছর পরে এই দিনটা আসবে। মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহির ইসালে সওয়াবের আবার ঠিক দ্বিতীয় দিনে আমার আব্বা জানের ইন্তেকালের দিন, তারও আপনার মেহমানদারি ইনশাআল্লাহ যেভাবে করার করবো, আল্লাহ করার। বাস এগুলো আমাদের সৌভাগ্য যে জাব্বে গাফিরের সাথে নামাজ হবে, সেই নামাজে আব্বা জানের জন্য দোয়া হবে। কুল মোমেনিন মোমেনাত চাচা যান সবাইয়ের জন্য, দাদি আম্মা দাদু যান সবার জন্য দোয়া হবে, আপনাদের সবাই আমাদের সবার জন্য দোয়া হবে। খুব ভালো লাগবে আব্বার ইন্তেকালের দিনেরও, হ্যাঁ রাইট, মধ্যের দিনে। বাস আর কটা দিনের বাকি, দু তিন দিনের মধ্যেই আমাদের মানুষজন আসা যাওয়া আরম্ভ হয়ে যাবে। আর সবাই সাবধানে আসবে, সকলে হুটোপাটি করবে না, safe drive save life, helmet পরে আসবে, বাইক হুটোপাটি একদমই না, একেবারেই নয়। রাস্তাঘাটে তারা সুন্দর সুশৃঙ্খলভাবে আসবে, পথে ঘাটে আসার পথে অন্যের অসুবিধা হবে না, তারা সেইভাবে আসবে। কারণ আমাদের এই ইসালে সওয়াব মানে সুফিজমের একটা মার্কাজ ফুরফুরা দরবার শরীফ, সুফিবাদী মানসিকতা নিয়েই সকলে আসবে শান্তিপ্রিয়ভাবে। এবং এখানে এসে পাঁচ ওয়াক্ত নামাজ তারা বড় জামাতের সাথে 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 ইফতার করবেন, তারা সাহরি করবেন, জিকিরের মজলিসে শরীক হবেন, তারপর আমরা দোয়ায় শরীক হব একসঙ্গে, জিয়ারত করব মুজাদ্দিদ জামানের মাজার জিয়ারত করব, পাঁচ হুজুরের মাজার জিয়ারত করবেন, বিভিন্ন যেসব মাজারাত আছে সেগুলো জিয়ারত করবেন। সেখানে গিয়ে তাদের জন্য আল্লাহর কাছে দোয়া চাইবো আমরা, আল্লাহ তাদেরকে জান্নাতে আলা মাকাম দিন, তাদের মাকাম আরো বৃদ্ধি করুন। তার সাথে সাথে আমরাও যেন তার ফৈজে আব হই, আল্লাহ আমাদেরকেও মানে কবুল করুন, আল্লাহর কাছে এইসব দোয়া চাইব। আর
এবারে তো রমজান মাস, সেক্ষেত্রে কি কোনো সমস্যা অসুবিধা?
রমজান মাস আসছে, কোনো সমস্যা নেই। আবার দ্বিতীয় দিনে আমার ভালো লাগছে বলতে আমার আব্বার ইন্তেকালের দিন, দ্বিতীয় দিনে রোজার মধ্যে ইফতার হবে, যেমন মেহমানদারি হতো কোনো চিন্তা নেই। সবাইকে দাওয়াত তো দেওয়াই আছে পুরোনো দিন থেকে, দাদা হুজুর কেবলা, পাঁচ হুজুর, আব্বা জানেরা, চাচা জানেরা দাওয়াত দিয়ে রেখেছেন। আপনাদের যেন পরিষেবা আমরা ভালোভাবে দিতে পারি এই দোয়াই আমাদের জন্য করবেন এবং আপনারা সুস্থভাবে আসতে পারবেন, সে আপনাদের জন্য সেই।